বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো দেখো, ব্রেকফাস্ট করলাম। আমি তো মায়ের এখানে এসেছি। সকালবেলা ঘুম থেকে একবার সূর্য সোনা কেঁদে উঠেছিল বলে তো পাঁচটা নাগাদ একবার উঠেছিলাম। পাঁচটা পাঁচটা না ছটা হবে মনে হয়। তখন আমি না কি মনে হলো ব্রাশটা করে শুয়েছি, ঠিক আছে। তারপর থেকে আর বিছানা থেকে উঠতে হয়নি, মানে উঠিনি। চাটাও বিছানাতেই খেয়েছি। তারপর আবার ঘুমিয়ে পড়েছিলাম। আমরা সূর্য সোনা যে একটু কিনকিন মানে ঘ্যান ঘ্যান মতন করছিল, বাবা তাকে নিয়ে ওই ওই ছাদের দিকে চলে গেছে। একবার তার আগে বুবলাই করছিল, বুবলাইকে তুলে নিয়ে গেছে যাতে আমি একটু ঘুমাতে পারি। ব্রেকফাস্টটা এই বিছানায় বসেই করলাম। এখন এগারোটা বাজে। আমি জানি না কেন আমার এখানে এসে এত ঘুম পায়, আজকে বিশেষ করে পাচ্ছে। তো চলো, এই ধরনের ট্রিটমেন্ট মানে এরকম ট্রিটমেন্ট তো বাপের বাড়ি ছাড়া কোথাও পাওয়া সম্ভব নয় না। এই যে বিছানা থেকে নামতেই হচ্ছে না, ঠিক আছে। ছেলে মেয়ে সব মা বাবা বোন সামলে দিচ্ছে, আমি ঘুমিয়ে যাচ্ছি, বিছানাতে বসেই চা খেলাম, ব্রেকফাস্ট করলাম। তো আরামে আরামের জায়গা একেবারে, ঠিক আছে। আসলে বাড়িতে হলে কি আমি আর প্রতিদেব দুজন, ঠিক আছে, দুজনের পক্ষে দুটো বাচ্চাকে একা দেখা, ঠিক আছে, একটু টাফ। যে কারণে আমরা কেউই এইভাবে শুয়ে বসে থাকতে পারবো না। মানে বাড়িতে থাকলেই মানে বাচ্চার পিছনে দৌড় দৌড়াদৌড়ি করতে হয়। মানে ওরও যে অফিস ছুটি থাকলে ওই শুয়ে বসে কাটাবে সেটা হয় না। ছেলে মেয়ের মেয়ের পেছনে ওকে ছুটতে হয়, ছেলের পেছনে আমি, এরমভাবে চলে, ঠিক আছে। তো চলো আসছি আবার, দিনটা কেমন কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্রত্যেক অফিস বেরিয়ে গেছে, তো আসছি। চা খাচ্ছি। এই কাপটা অনেক বছর আগে কেনা, ঠিক আছে। তো যাই হোক, লাল চা। তো মা আবার এখানে এলে চানের পর চা দেয়, ঠিক আছে। আর সূর্য সোনা এই যে দোলনায় ঘুমাচ্ছে। তো এখন একটু সিনেমা দেখবো, তার আগে মেয়েকে খাওয়াতে হবে। খাওয়ানো তো নয়, যুদ্ধ, খাবেও না বা যুদ্ধও করবে। যাই হোক চলো একটুখানি চাটা খেয়ে নিই। দেখো লোটে মাছ, লোটে মাছের ঝাল। এটা হচ্ছে ইলিশ মাছের ভাজা তেল। আমি ইলিশ খাই না, কিন্তু মাছ ভাজার তেলটা খাই। এটা হচ্ছে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ, আর ওখানে ইলিশ মাছ দিয়ে কিছু একটা হয়েছে। চলো খেয়ে নেওয়া যাক।
আমি চা তোর চাটনি আছে তোর।
ও চাটনি আছে, চাটনি আমি খাবো না। খাওয়া শেষ হয়ে গেছে। আর আমি এই যে আমার পেছনে দেখো ঘুমানোর স্টাইলটা দেখো শুধু, ঠিক আছে।
नहीं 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 किया सर, वो कल ही आकर स्कूटी ले जाने वाली थी, लेकिन कल तो वो आई नहीं सर।
দেখো
मनोहर सर, गाड़ी की तलाशी।
অবস্থা বোঝো। আর একজন দোলনায় বোন দোল দিচ্ছে, আর এই যে বাবা আর মেয়ে এইভাবে ঘুমাচ্ছে। বাবার পিঠে উঠে মেয়েকে শুতে হবে। আজকে প্রতিদিনের অফিস একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো ফিরে এসছে কোর্ট থেকে।
सर, दोनों नंबर प्लेट काफी घिसे हुए, इसकी चाबी होगी ना? अभी लाया सर।
আর এই যে দেখো এখন আমরা বেরোচ্ছি একটু, দুই মেয়ে, আমরা দু বোন আর মা। কোথায় যাচ্ছি চলো গিয়ে শেয়ার করছি তোমাদের সাথে। এসে গেছি একটু রিলায়েন্স স্মার্টে এসেছি, স্মার্ট পয়েন্টে, ঠিক আছে? চলো, কয়েকটা টুকটাক জিনিসপত্র কেনাকাটা ছিল, নেবো। টোটো দাঁড় করিয়েই ঢুকেছি, ঝাপাঝাপ নেবো আর পালাবো। রাস্তাটা দেখো আমাদের এখানকার, ঠিক আছে? আমার বৌদিরা এসে বলেছে তোদের রাস্তা দইয়ের রাস্তা, দই দিয়ে রাস্তা। বাবারে কীভাবে যে যাচ্ছি ভগবান জানে। তারপর আমার ঠ্যাংটা ভাঙা, আমার পাটা একবার মচকালে হয়ে গেলাম আমি পুরো শেষ। দেখো দেখো হাল দেখো শুধু। আমি আবার এপারে পাঁচিল ধরে ধরে যাচ্ছি, যা তা কন্ডিশন পুরো। দেখো অবস্থা, অবস্থা দেখো, গোটা রাস্তাটা পুরোই অবস্থা। এই যে কাজগুলো হয়েছে তাই এলাম একটু মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে আজকে কেমন আছো দাদা? হ্যাঁ ভালো আছি, কালকে এসছি। ক্লান্ত ক্লান্ত বিধ্বস্ত হয়ে ওই রাস্তা পেরিয়ে এসছি একটু মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে ভিড় দেখো, যদিও আজকে এই ভিড়টাই এক্সপেক্টেড, কেননা রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা লেগে গেছে। মেয়ে করছি, ওই যে আমার বোন দেখতে পাচ্ছ তো, ওই যে। তো চলো রাখি নেবো, আর এখান থেকে এখন মিষ্টি নেবো। সৌর্য সোনার লাইফের প্রথম রাখি, হ্যাঁ বুবলাই তুতুলের অলমোস্ট প্রথমেই বলতে পারো না, আগের বার বাবুকে পরিয়েছিল তুতুল, বুবলাইয়ের তো সেই সুযোগ হয়নি, এটা বুবলাইয়ের ফার্স্ট টাইম। তো চলো মিষ্টিটা আপাতত নেই, তারপর রাখির ব্যবস্থা করছি। আমার বাড়িতে রাখি কেনা ছিল, কিন্তু আমি তো বাড়িতে রেখে এসেছি, ওগুলো আনতে ভুলে গেছি। কে সাজুগুজু করিয়ে দিয়েছে? কে সাজুগুজু করিয়েছে তোমাকে? তুতুল নিজে নিজেই সেজেছে? কি সুন্দর লাগছে, টুপি পরেছে, মোজা পরেছে, ব্যাগ নিয়েছে। বলি বাবালে।
পরদিন সকাল হতে না হতেই আমাদের বাড়িতে শুরু হয়ে গেল রাখির প্রস্তুতি। এই যে দেখতেই পাচ্ছ আমার বাবাই এসে গেছে। বাবাই আমাদের এখানে এসে স্নান করে নতুন চোস্তা পাঞ্জাবি পরে নিয়েছে। আর এই যে দুই বোন পরেছিল দুটো হলুদ রঙের জামা। এই যে দেখো বুবলাই দাদাভাইকে রাখি পরাচ্ছে, ততক্ষণে গোপুসোনাকে আমাদের গণেশ ভাইকে সবাইকে রাখি পরানো হয়ে গেছে। এই দেখো বুবলাইয়ের হয়ে রাখিটার বাবাই পরিয়ে দিল। ওই দেখো আবার দাদাকে মিষ্টি খাওয়াচ্ছে, দেখেছো? এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, এটা আমার এই বছরের রাখির অন্যতম শ্রেষ্ঠ পাওয়া। ওই দেখো নিজে আবার একটা মিষ্টি নিয়ে নিয়েছে।
আর এই যে এবার তুতুল সুইটস বসেছে দাদাকে রাখি পরাতে, কিছু একটা মনের অমিল হচ্ছিলো বলে কান্নাকাটি শুরু করেছিল। আর এই যে আমরা দু বোন এই দিক থেকে বসে, আমি ছিলাম না, আমি ওই যে দেখতে পাচ্ছ হলুদ শাড়ি পরে দাঁড়িয়ে আছে, ওটা আমি, ঠিক আছে। আর বোন ভিডিওটা করে দিয়েছে। তো চলো এই যে রাখি বাঁধা হলো। তোমাদের কেমন লাগলো আমাদের দুই পুচকুর রাখি পরানো অবশ্যই জানিও। আর বড়মণি বললো সৌর্যকেও আমরা রাখি পরাবো বলে প্রস্তুত করেছিলাম হলুদ জামা কাপড় পরিয়ে, কিন্তু বললো যে এই বছরটা ওকে রাখি পরাস না, একটা বছর হয়ে গেলে পরের বছর থেকে রাখি পরবে। তো বড়দের কথা অমান্য করতে আমার ভালো লাগে না, যে কারণে বললাম ঠিক আছে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ সৌর্য সোনা, ওদের দুজনের খুব ইচ্ছা ছিল একটু সৌর্য সোনাকে রাখি পরাবে, কিন্তু বড়মণি না করলো বলে আমি আর জোরজার করলাম না বা কোনো কথা বললাম না। আর এই যে পতিদেব দেখতেই পাচ্ছ। তো চলো এবার আসছি একটু পরে। আর এই দেখো, তারপর ভাবলাম বাবুর হাতে সবকটা রাখি পরা অবস্থা একটা ছবি তুলে নিই। তিনটে রাখি কে কে বলো তো, একটা মা পরিয়েছে আর দুই বোন দুটো পরিয়েছে। তারপর বাবুর কোলে সৌর্য সোনাকে বসিয়ে আমরা একটু ছবি তুলে নিলাম।
ভরে গেছে।
গিফট ফিফট ছাড়া রাখি পরিয়ে পরে নিল।
থাক, গিফট দিও থাক, ও গিফট দিয়েই থাকে।
শুধু ডিউই থাকে।
ঠিক বলছে না বাবাই? বাবাই ঠিক বলছে। হ্যাঁ নসর ভালো করে তিনবার করতে হয়, তিনবার কর।
প্রথমবার কাউকে
হ্যাঁ আরেকবার আরেকবার কর।
স্বইচ্ছায় করলাম,
হুম, ভালো করছিস তুই তো।
ভালো থাক বাবা,
এই একটা মানুষকে ভর্তি করে যাবি জানি আর আমাকে স্বইচ্ছায় দুটো
স্বইচ্ছায় প্রণাম করলাম বোধহয়।
মিষ্টি
মানুষকে তুই অত্যাধিক ভালোবাসিস। আমার তো মনে হয় তোর দিদির থেকে বেশি দাদাই।
ও তোকে খাওয়াতে হবে না? হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
মিষ্টি খাওয়া, বেট রসগোল্লা খাওয়া, বেট রসগোল্লা একটা খাই দে, একটা একটা করে আরে গোটা একটা দে, ধুয়ে দিয়েছি তো আমি, দে একটা দে না, ও তো না করবেই।
এত কনফিউজ করছে না, দাঁড়া তো, তুই গালে এক কামড় দে, তারপর যেটা ইচ্ছা খা।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, একটু খা।
নে, বউকে একটু খাই দাও।
না না, আমাকে আর রাখিতে মিষ্টি খাওয়াতে হবে না, ধন্যবাদ। একদম প্রাইম টাইম, যখন সব ছানা আমাদের দায়িত্বে, আমার আর প্রতিদেবের। এই যে ছোট, সেজো, মেজো, আপাতত বড়, আসল বড়জন পরীক্ষা দিতে গেছে। এই যে দেখতে পাচ্ছ তো, সব আমাদের কাছে। তা এবার এবার পুরো আমার একার কাছে, প্রতিদেব বেরিয়ে গেল। যদি এখন বাবাই বড় হয়ে গেছে, বাবাই এখন আমার কাছে ধরা যায় না, বাবাই আমার সহযোগিতা করবে। এই আরেকজন মায়ের আঁচল ধরে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। হাট হাট বুড়ো, হাট বুড়ো, হাট বুড়ো। আরেকজনকে দেখো, করছে দেখো দুটো। এই যে বেরোচ্ছি, দুই ছেলে দুই ছেলে মেয়ে বলছি, দুই মেয়েকে নিয়ে। এই যে প্রতিবার আমি আর দুই মেয়ে, আমরা মাঝে মাঝে একটু বেরোই দুই মেয়ে নিয়ে, আমাদের ভালো লাগে। এই যে বেরিয়ে পড়ছি, তোমাদেরকে দেখাতে পারলাম না। তুতুল সুইচ বুবলাকে জুতো জুতো পরিয়ে দিচ্ছে বড় দিদি। চলো একদম ওপরে সুইচ।
তো এখন তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটা রাখির দিনের না, রাখির পরের দিনের ভিডিও। তো মা বলল যে আজকে একটু পাঁচ রকম ভাজা ডাল ভাত করে ওকে সূর্যসোনাকে ভাত খাইয়ে দিই, কেননা নিয়ম নাকি মামার বাড়িতে মানে মুখে প্রসাদ হয়ে যাওয়ার পর, অর্থাৎ অন্নপ্রাশনের পর মামার বাড়িতে আসলে তখন সেইবারই ভাত খেতে হয়। তো আমি একদমই প্রস্তুত ছিলাম না এই বিষয়টার জন্য যে আজকে ও আসলে ওকে ভাত খাওয়ানো হবে। তাই ওর কোনো নতুন জামা কাপড় পর্যন্ত আমি আনিনি, যে জামাটা পরে আছে এটা এর আগে একবার পরেছে, আজকে দ্বিতীয়বার। আর এই যে দেখতে পাচ্ছ এই সব পাশাপাশি বসে পুচকুগুলোকে একসাথে আশীর্বাদ করা হচ্ছে। তুতুলকে ধান দুব্য দেওয়া হচ্ছে, বুবলাইকে দেওয়া হচ্ছে। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এরকমই হয়, সব পুচকুগুলোকে একসাথে বসে সবাইকেই ধান দুব্য দেওয়া হয়। আজকে যদিও বাবু আসতে পারেনি, তো এই তিনজনকেই দেওয়া হচ্ছে। যেহেতু মা বলল যে ভাতটা আজকে খাইয়ে দেবে, তাই আর না করলাম না। আর এখানে আজকে কী কী মেনু হয়েছিল দেখো তো, ভাত, শাক ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেজ ডাল, পনির, মাছের ঝাল আর মাছের মাথা, চাটনি, পায়েস, এগুলো তো থাকতেই হয়।
তো আজকে প্রায় সাত মাস সাত মাস পর দিদি ভাইয়ের মানে ডোমজুড়ে এলাম বাইকে। ডোমজুড় না, দিদি ভাইয়ের বাড়ি মানে অলমোস্ট ডোমজুড়। দু বছর পর, সাত মাস কি বলছি, দিদি ভাইয়ের বাড়িতে এলাম সাত মাস পর, দু বছর পর ডোমজুড় এলাম বাইকে। মাঝে দু বছর আর বাইকে ডোমজুড় আসা হয়নি। এসে হাল আমার খারাপ হয়ে গেছে, দুধ ভাতের মতন ছিল এই রাস্তা, আজকে দেখছি মাথা খারাপ হয়ে গেল আসতে গিয়ে।
আর তারপর এই যে দাদাভাইকে আমি রাখিটা পরিয়ে নিলাম। আমার বিয়ের পর থেকে দাদাভাইকে আমি প্রতি বছরই রাখি পরাই, ঠিক আছে, এখানে থাকলে অন্তত। মানে যেমন ধরো একবার রায়পুরে ছিলাম, আরেকবার প্রেগনেন্সির কারণে ও বাড়িতে ছিলাম, পরানো হয়নি। এখানে থাকলে হ্যাঁ মানে চেষ্টা করি দাদাভাইকে রাখিটা পরানোর। আর দাদাভাই আমার থেকে রাখি পরতেও ভালোবাসে।
সুন্দর দেখতে দেখো।
বাবা বাবার কাছটা চলে আয়, বাবার কাছটা চলে আয়, রাখি পরাচ্ছে।
হুম,
আরো তোর ভাইকে আবার বলছি যা, রাখি দিয়ে আবার পড়াবি।
বাড়িতে এসে গেছি, আমার বাড়িতে। আর আজকে অনেক দিন পর বাড়িতে আমি প্রতিদেব আর বুবলাই, ঠিক আছে, সে আগের মতন মনে হচ্ছে। তো চলো, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।